কৃষক ভাইয়েরা, আসসালামু আলাইকুম। এই সময়ে অর্থাৎ সেপ্টেম্বর মাসে ফসল, শাকসবজি বা ফল চাষে আপনাদের করণীয় কি এ বিষয়ে আলোচনা করব। যারা আগাম আমন ধান চাষ করেছেন তারা আপনার জমির দিকে খেয়াল রাখুন যাতে কোনো মাজরা পোকার আক্রমণ হয়েছে কিনা, কারণ ধানের মাজরা পোকা ফলনে অত্যন্ত প্রভাব বিস্তার করে থাকে। যদি মাজরা পোকার সামান্য আক্রমণ দেখা যায় তাহলে হাত দ্বারা ডিমের গাদা নষ্ট করে ফেলুন অথবা আলোর ফাঁদ সন্ধ্যায় ব্যবহার করুন। যদি আক্রমণ বেশি হয়ে থাকে তাহলে অনুমোদিত কীটনাশক অনুমোদিত মাত্রায়, যেমন কার্বোফুরান, ফিপ্রোনিল এক্ষেত্রে ব্যবহার করা যেতে পারে। চারা রোপণের 15 থেকে 20 দিন পর একবার এবং 35 থেকে 40 দিন পর আরেকবার কীটনাশক ব্যবহার করা উত্তম। যদি ব্লাস্ট বা বাদামি দাগ রোগ বা পাতা মোড়ানো পোকার আক্রমণ দেখা যায় তাহলে তা জরুরি ভিত্তিতে দমনের ব্যবস্থা গ্রহণ করুন। যারা শীতকালীন শাকসবজি আবাদ করতে চান তারা এই সময়ে বাঁধাকপি, ফুলকপি, টমেটো, বেগুন ইত্যাদির চারা বীজতলায় উৎপাদন করতে শুরু করুন এবং খেয়াল রাখুন যাতে কোনো ক্রমে বীজতলায় পানি না জমে, কারণ এতে গোড়া পচা রোগ দেখা দিতে পারে। তাই পানি নিষ্কাশনের সুব্যবস্থা রাখুন। আবার লতানো শাকসবজি যেমন লাউ, মিষ্টি কুমড়া, ঝিঙ্গে ইত্যাদির জন্য মাচা তৈরি বা চারা রোপণের কাজ শুরু করুন।
যারা পেঁপে, পেয়ারা, লেবু ইত্যাদি ফলের চাষ করেছেন তারা এই সময় পরিচর্যা করুন, আগাছা পরিষ্কার রাখুন, সার ব্যবহার করুন, কারণ এই সময় আপনাদের গাছে ফলন আসা শুরু হয়েছে। যাদের আম, কাঁঠাল, লিচুর বাগান রয়েছে তারা অতিরিক্ত ডালপালা বা অপ্রয়োজনীয় ডালপালা ছাঁটাই করে দিন, গাছের গোড়ায় সার প্রয়োগ করুন, আগাছা পরিষ্কার রাখুন। তাছাড়া যারা ফলের অর্থাৎ নতুন করে ফলের বাগান করতে চান তারা এখনই সেই বাগান প্রস্তুতের কাজ শুরু করুন এবং চারা রোপণ করুন। তাই এখনই ফসলের, শাকসবজির এবং ফলের প্রয়োজনীয় কাজগুলো আপনারা সেরে ফেলুন, তাহলেই কাঙ্ক্ষিত ফলন আপনারা পাবেন।